Hello guys, welcome back to my channel. আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো দেখো, আমাকে দেখে মনে হচ্ছে স্কুলে যাচ্ছি, অর্জুন নাথ আমিই যাচ্ছি, এরকম একটা ব্যাপার, তো এরকম মনে হচ্ছে। তো চলো অর্জুনকে আজকে স্কুলে দিয়ে চলে আসি। আজকে এই স্কুলে যাওয়া থেকে ভিডিওটা কন্টিনিউ করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগে আর ভালো লাগবে। আর এখন দেখো চলে এসেছি রান্নাবান্না করতে। রান্নাবান্না করার আগে সকালবেলা আজকে একটু দেরি করেই উঠেছিলাম, তার জন্য সমস্ত কাজবাজি একটু দেরিতেই হচ্ছে। আর বরের শরীরটা সেরকম ভালো নেই, তো ও বাড়িতেই আছে আজকে। তো তার জন্য দেখো দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর অর্জুনকে দিয়ে এসে একটু চা বানিয়ে নিচ্ছি। সকালবেলা একবার র চা খাওয়া হয়েছে, তো এখন একবার মনে হচ্ছে যে একটু দুধ চা খেলে ভালো হতো, তো এরকমই মনে হচ্ছে। তো তার জন্য একটু চা বিস্কুট খেয়ে নিলাম। তো চাটা বসিয়ে দিয়ে দুধটা গরম করে নিলাম। আর এখন আমি করলা ভাজাটা বসিয়ে দিয়ে চলে এলাম, শাকটাকে কেটেছি। তো এখন বরকে চা দিতে এলাম, তো চা দিয়েছি আর আমিও চাটা খেয়েছি। খেয়ে এখন চলে এলাম, করলা সেদ্ধটা বসিয়ে দিয়ে গেছিলাম লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে, তো সেটাই এসে খুলে দেখলাম, তো দেখছি এখন কিছুই হয়নি। তো চলো একটু গ্যাসটা বাড়িয়ে করলাগুলো ঝটাপট করে ভেজে নিই। খুব বেশি ভাজবো না, একদম মানে বেশি মরমরে করে ভেজে দিলে কি হয় বলতো, করলার যে উপকারটা না সেটাই চলে যায়। তো তার জন্য বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা থাকবে, তো ওরকমভাবেই ভাজবো। আর রান্না করবো খেটে শাক, তো শাকটাকে সেদ্ধ করে নিয়েছি, একটু জল জলে হয়ে গেছে, তো ঠিক আছে, একটু খেটে শাক একটু জল জলেই ভালো লাগে। তো এখন লঙ্কা রসুনের কুচি দিয়ে দিলাম, দিয়ে দেখো শাকটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে একদম সাঁতলে নিচ্ছি। লবণ মিষ্টি সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, আর শাকটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি করব দেখো ভেন্ডির তরকারি। তো চলো ভেন্ডির তরকারির জন্য সমস্ত মশলা কষিয়ে নিয়েছি, আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম। তো চলো ভেন্ডির তরকারিটা আমি বসিয়ে দিলাম। এরপরে আমি ওপরে যাব, আর ওপরে যেয়ে এখন আমি কি করব বলো তো, বিছানাটা গুছিয়ে নেবো। আর চলো ঝটাপট করে বিছানাটা গুছিয়ে নিই। আর বরের এদিকে বললামই তো যে ওর একটু শরীরটা খারাপ বলে ও আজকে বাড়িতেই আছে আর শুয়ে আছে, এখন ফোনে একটু কি কাজ করছে, তো তার জন্য ওকে আমি আর উঠতে বললাম না, আমি ওই পাশ থেকে থেকে ঝেড়ে নিয়ে বিছানা চাদরটা পাল্টে নেবো। তো চলো নিজে ঝটাপট করে করে নিই, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো আমি এরপরে ওকে একটু উঠতে বললাম আর একটু ঝেড়ে নিয়ে বিছানার চাদরটা মিলিয়ে দেবো। ও আমাকে আগে চাদরটা একটু দেখো দিয়ে দিল। তো এই হচ্ছে ব্যাপার, ঝটাপট করে কাজটা করে নিই। অর্জুনকে আবার আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, রান্নাবান্না করতে অনেকটা দেরি হয়ে গেল। যেহেতু শাকটা করলাম না, শাকটা বাছতেই আমার অনেকটা টাইম লেগে গেছে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করছি। সেরকমভাবে কিছুই রান্না করিনি, তবুও যেন শরীর মন একদমই ভালো নেই। একবার বসছি উঠছি এরকম একটা ব্যাপার, মানে কাজে যেন এনার্জি নেই, কোনো কাজ করতেই ভালো লাগছে না। তো তার জন্য অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। তো কী আর করা যাবে, তো চলো বিছানার চাদরটা আমি মিলে নিই, তারপরে আবার কাপড় জামাও বেরিয়ে গেল, সেগুলো একটু মাখিয়ে রাখবো, মাখিয়ে রেখে কেচে দেবো, নাহলে রোদ্রু চলে গেলে আবার শুকাবে না, সব দিকেই ঝামেলা আছে আর কি। তো চলো ঝটাপট করে বিছানার চাদরটা মিলে নিয়ে বালিশের কভারটা, সেদিনে পাশ বালিশের কভারটা কেচেছিলাম, পরানো হয়নি, তো আজকে পরিয়ে নেবো, নাহলে একদম দুদিন তিন দিন কভার ছাড়াই ব্যবহার করা হয়ে গেল। কভার খুললে না একদমই পরানো হয় না, ভুলে যায়, আর ইচ্ছা লাগে না। আবার যখন মনে পড়ে সবার সময় তখন আর ইচ্ছা লাগে না, এই হচ্ছে একটা ব্যাপার। আলিস্যিও বলতে পারো, কুড়েমিও বলতে পারো। তো যাই হোক, এখন দেখো আমার হচ্ছে বিছানাটা গুছানো হয়ে গেছে, সেটাই তোমাদেরকে বলছি আর কি, যে বিছানাটা গুছানো হয়ে গেছে। যেহেতু ও মানে ফোন দেখছে, ও ফোন চালিয়েছে, তো তার জন্য আমি আর ভয়েস ওভারটা দিলাম, মানে আমার অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। আর অর্জুন দেখো এই কভারটাকে এর উপরে পরিয়েছিল, তো সেটাকে আমি খুলে নিলাম, কাচতে নামিয়ে দেবো, কেচে নেবো। তো দেখো সমস্ত বালিশগুলো সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর পাশ বালিশের কভারটা আমার ওই বারান্দার মধ্যে আছে, তো ওটাকে এনে আগে মনে করে পরাবো, জানো তো, না হলে একদম মানে সেই শোবার সময় মনে পড়ছে আর পরানো হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো চলো দেখলাম বারান্দার মধ্যে আছে, তো বারান্দাতে আনতে চলে গেলাম। তো চলো খুঁজে নিয়ে আসি। 2 দিন 3 দিন কেচেছি, জামার ওপরে জামা, জামার ওপরে জামা, মানে কি বলবো প্রচুরই জামা কাপড়। তাও শীতের জামা কাপড়গুলো তুলে দিয়েছি, এখন অনেকটাই হালকা হয়েছে, নাহলে একদম জামাই তুপস্কার, জামা সোয়েটার চাদর লেপ বালিশ এরকম একটা ব্যাপার হয়েছিল। লেপগুলো সমস্তটা মানে রোদে দিয়ে সমস্ত কিছু একদম প্যাকিং করে তুলে রেখে দিয়েছি, লেপ ব্ল্যাঙ্কেট এই সমস্ত কিছু। তো তার জন্য এখন একটু ফাঁকা হয়েছে। তো চলো আমি বিছানার বলছি সরি বালিশের কভারটা পরিয়ে দিলাম। এরপরে এগুলো কেচে নিয়ে জল ভরবো, জল ভরে তারপরে আমি অর্জুনকে আনতে চলে যাবো। তো চলো ওই কাজগুলো ঝটাপট করে নিই, ক্যামেরা অন করবো না, বেলা হয়ে যাবে। অর্জুনকে আনতে যাওয়ার সময় আবার ক্যামেরাটা অন করলাম। তো দেখো বেরিয়ে পড়েছি, এখন অর্জুনকে আমি আনতে যাচ্ছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে একদম 1:30 বেজে গেছে, ওদের 1:30-এই টিফিনের ঘন্টা বাজে। তো চলো ও এখন আমি এই বাড়িতে মানে বাড়ির পথে একদম অতটা যাই, তাড়াতাড়ি করে একটু যেতে হবে। তো চলো এসে স্নান করে পুজো করে খাওয়া দাওয়ার সময় আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো স্নান করে পুজো দিয়ে অনেকটা বেলা হয়ে গেছে বলে একদম ঝটাপট করে খাওয়া দাওয়ার করতে চলে এসেছি। তো আজকে রান্না করেছি ভেন্ডির তরকারি, আর এখানে নিয়েছি খেটে শাক, করলা ভাজা আর চপ নিয়ে আসা হয়েছিল, তো চপটা নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো অর্জুন এই আঙুরটার মধ্যে একদম সুতো জড়িয়ে কি করেছে দেখো, একদম এরকম সুতো জড়িয়েছে।
তো চলো ওকে একটু আঙুর দিই আর আমিও একটু আঙুর খাবো। আর তার মধ্যে কি হলো জানো তো, একদম ওই বাস্কটা মানে বন্ধ করতে গেছিলাম, আর একদম আঙুলটা একদম চিপা হয়ে গেছে। বরফ লাগালাম, প্রচুর লাগছে। আর একটা কত ছোট আঙুর দেখবে, এই দেখো, এই দেখ বাপি কত ছোট আঙুরটা দেখ, খুশিটা দেখ একবারটি, তাই দেখ। তো চলো ওকে এখন আঙুরটা খেতে দেবো। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে সবাইকে। Tata, bye bye.